আওয়ামী লীগকে তারা ধ্বংস করতে চায়। আওয়ামী লীগ কিন্তু ধ্বংসস্তূপের ভেতর থেকে বারবার ফিনিক্স পাখির মতো বেরিয়ে আসা, নতুন জীবন নিয়ে আসা দল। এটা বারবার বাংলাদেশের ইতিহাসের সত্য। সেই আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত চক্রান্ত আজ প্রকাশিত। সিলেটে গতকালকে জামাতে ইসলামীর নেতা বলেছেন, আওয়ামী লীগকে তো মানুষ ভোট দেবে না। আরে বেটা, ভোট দেবে তো মানুষ, জামাত ইসলামী না। জামাত ইসলামীর লোক তো আওয়ামী লীগকে ভোট দেবে না, আওয়ামী লীগ আশাও করে না। জামাত ইসলামী, আওয়ামী লীগকে ভোট দেবে বাংলাদেশের জনগণ। সাম্প্রতিককালে আপনারা লক্ষ্য করবেন, ইউটিউবে নানা ধরনের কন্টেন্ট তৈরি হচ্ছে। যারা কন্টেন্টগুলো তৈরি করছেন তারা চিহ্নিত আওয়ামী লীগ বিরোধী মানুষজন, কিন্তু তারা যখন অনলাইনে বিভিন্ন জরিপ তারা করার চেষ্টা করছেন, জরিপে অবাক হয়ে দেখছেন সেখানে বেশিরভাগ মানুষ বলছেন তারা এখন ইলেকশন হলে আওয়ামী লীগকে ভোট দেবেন, কারণ তারা যে বিশ্বাসে আন্দোলনে যোগ দিয়েছিলেন তারা প্রতারিত হয়েছেন। সেখানে নতুন একটা শুরু আওয়ামী লীগের এখান থেকে সূচনা হবে।